মানুষের এই দুঃখে সুখে দুঃখে পাশে থাকে। আজকে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, আপনারা জানেন, ইরাকে যে নির্মমভাবে হত্যা করে পৈশাচিক কায়দায় হত্যা করেছিল, সেই হত্যা করার পরে তার পরিবারের যে অবস্থা, আমাদের লিডার তাদের
দৌলতদিয়ানের ছয় নম্বর ওয়ার্ড, এই অঞ্চলের একজন কৃতি সন্তান, ওর নাম আজাদ খান। সে একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। সে ইরাকে গিয়েছিল তার ভাগ্যে অন্বেষণের জন্য, কিন্তু একটা করুণ ইতিহাস, সেটা হলো ওইখানে ইরাকিরা তাকে মেরে টুকরা টুকরা করে ভাগাড়ে ময়লাতে ফেলে দেয়। এই জিনিসটা এই পরিবার দশ বারো দিন পরে জানতে পারে। তা আমরা রাজবাড়ী জেলা বিএনপি, গোয়ালন্দ উপজেলা বিএনপি, গোয়ালন্দ পৌর বিএনপি, বিশেষ করে দৌলতদিয়া ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের নেতাদের আমরা দেখতে আসছিলাম, কথা বলতে আসছিলাম পরিবারের সাথে। শোক সম্পদ পরিবার, তার পরিবারের সাথে কথা হলো। কথা হওয়ার পরে তার যে বৃদ্ধা মা, তার দুটো দাবি। সে আমাকে বললেন, যদি এক টুকরা হাড়ও হয় বাবা আমাকে এনে দাও। রাজবাড়ির যে প্রশাসন, আমাদের সিদ্ধান্ত হয়েছে আমরা আগামীকাল আমাদের রাজবাড়ী পৌর বিএনপির সভাপতি, রাজবাড়ী পৌর বিএনপির সাবেক মেয়র, তার নেতৃত্বে এই পরিবারকে নিয়ে কালকে ডিসি আপুর কাছে যাবেন, তারা দরখাস্ত দেবেন এই লাশ ফেরত আনার জন্য। এই গ্রামে একজন কৃতি সন্তান আছে, তার নাম আমিনুল, সে অ্যাডভান্স ক্যাডার অফিসার। তার সাথে আমার কথা হয়েছে। তাকে বলেছি যে গভর্নমেন্টের যে প্রক্রিয়া, আইনি প্রক্রিয়া, এই আইনি প্রক্রিয়ার বিষয়ে যা যা করা দরকার সে আর আমি দুজন করব। আমার দুজন ঘনিষ্ঠ আত্মীয় আছে যারা বিভিন্ন দেশে অ্যাম্বাসেডার, আমি গাড়িতে উঠে তাদের সাথে কথা বলবো। আমরা ইরাকের অ্যাম্বাসেডারের সাথে কথা বলবো। কথা বলে আমরা আমি আমিনুলের সাথে তাকে ট্যাগ করে দেবো অ্যাম্বাসেডারের সাথে, তার গ্রামের বিষয়। আমি এটাকে সুপারভিশন করবো। যদি আইনি সাহায্য লাগে, আমার বড় সন্তান ব্যারিস্টার লাবিব থাকে লন্ডনে, আমি লন্ডনে লাবিবের সাথে আমিনুলকে ট্যাগ করে দেবো। আমরা লেবার কোর্টে দরকার হয় মামলা করব, যে ধরনের আইনি পদক্ষেপ নেওয়া পদক্ষেপ নেবো। এবং ওই লাশটা ওরা যদি দাফন করে না থাকে, এই লাশটার হাড্ডি গুড্ডি যেটা বলতেছিলেন যে ও যা আছে শরীরের যেটা আছে, যে অংশটা পাওয়া যায়, হাড় মাংস যেটা পাওয়া যায়, ওটা আমরা নিয়ে আসার ব্যবস্থা করবো।
হাড় মাংস।
এই একটা বিষয়। আর একটা হলো ক্ষতিপূরণ।
ক্ষতিপূরণের ইরাকের আইনটাকে আমি জানি না, এটা আইনটা আমি দেখে নেব, কথা বলে নেব। ইরাকের অ্যাম্বাসেডারের সাথে আমরা কথা বলবো, কথা বলে যে ক্ষতিপূরণ, তার দুটো সন্তান আছে, তার বিধবা স্ত্রী, তার বৃদ্ধা মা, তাদের কিভাবে যারা বেঁচে আছে, যে মারা গেছে তার জন্য আমরা দোয়া করবো, আল্লাহ তার বেহেশত নসিব করুক। কিন্তু যে বেঁচে আছে, যারা বেঁচে আছে তাদের, তার দুটো সন্তান কিভাবে লেখাপড়া করতে পারে, তারা ভালো থাকতে পারে, ভবিষ্যতে কিভাবে একটা চাকরি বাকরি পাইতে পারে, সেই ব্যাপারে রাজবাড়ী জেলা বিএনপি দায়িত্ব নেবে, আমি আমি দায়িত্ব নিচ্ছি। ইরাক হলো বড় পীর সাহেবের জন্মভূমি, হযরত আব্দুল কাদের জিলানীর জন্মভূমি ওটা। তা আমরা দোয়া করবো যদি ওরা না আনতে পারে ওই ভূমিতে সে দাফন হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বেহেশত নসিব করে। আমিন।